আসসালামু আলাইকুম। আমাদের এখানে গতকাল রাতে বাতাস ছিল, এই জন্য আশেপাশে বারান্দাগুলো সবগুলো নোংরা হয়ে গিয়েছে। আর বিভিন্ন জায়গায় হয়তো বৃষ্টিও হয়েছে, কিন্তু আমাদের এখানে কোনো বৃষ্টি হয় নাই। আর এখন সকাল 8টা বাজে, আমি এখন নাস্তা বানাচ্ছি। নাস্তা আমরা আসলে সবাই ঘরের সবাই রোজা, কিন্তু আমার তাও সকালবেলায় নাস্তা বানাতে হয় আমার শাশুড়ির জন্য আর দেবরের জন্য। আর আজকে আমি আলু ভাজি করেছি, ওনাকে আজকে আলু ভাজি দিয়ে রুটি দিব। এই যে আমি নরম করে একটু আটা গুলে নিয়েছি, আটাটা গুলে আমি রুটি বানাই। প্রতিদিন রুটি বানানো জিনিসটা অনেক কষ্টের, এজন্য এভাবেই বানাই। একবার রুটি বানাও, একবার সেকো। আমার আর আসলে প্রতিদিন সকালবেলা ইচ্ছা করে না নাস্তা বানাতে, তাও কী করবো, বাধ্য হয়ে বানাতে হয়। এখন সংসারটা তো আমার, সংসার করতে হলে সংসারে শ্বশুরবাড়ির সবার কাজ করতেই হবে, এ আর কি। আর এখন এই যে নাস্তা রেডি করা শেষ, এখন আমি নাস্তাটা নিচে নিয়ে দিয়ে আসবো। এখানে চা বানিয়েছি আর আলু ভাজি আর রুটি। আর ওনাকে দেওয়ার পরে একটু পরে আমার শাশুড়িকে নাস্তা খাওয়াতে যাব। আগে আমার দেবরেরটা দিয়ে নেই। এখন আমি নিচে চলে যাচ্ছি। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।